নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করব ভীষণ মজাদার চষি পিঠা। আর আজকের চষি পিঠাটা তৈরি করব খেজুর গুড় দিয়ে। অনেকেই এই পিঠাকে চুষি পিঠাও বলে থাকে, স্থানভেদে নাম ভিন্ন হয়ে থাকে। প্রথমে আমি কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম করে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
জলটা কিছুক্ষণ গরম করে নেওয়ার পর আঁচটা কমিয়ে দিয়েছি।
তারপর দিয়ে দেব ময়দা। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া দিয়ে তৈরি করতে পারেন। আমি এখানে ময়দা দিয়েই তৈরি করেছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখুন দলা পাকিয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এখন অন্য একটা পাত্রে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখানে বেশ কিছুক্ষণ ধরে জাল করে অনেকটা কমিয়ে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। এখন এই ডোটাকে আমি ভালোভাবে মেখে নেব। প্রথমে কড়াই থেকে উঠিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় পাত্রে নিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে পারেন। একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তো আমি প্রথমেই হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার চেষ্টা করছি। আর প্রথম প্রথম একটু ছড়িয়ে ছিটিয়ে যায়, তারপর ডোটা একসঙ্গে করে ভালোভাবে মেখে নিলে কিন্তু একসঙ্গেই থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে ভালোভাবে ডোটা মেখে নিলে আপনার হাতে লেগে যাবে না। আর যখন চষি পিঠা কাটবেন তখন কিন্তু কোনো ময়দা বা আটার প্রয়োজন হবে না, অনায়াসে আপনি চষি পিঠা কেটে নিতে পারবেন। তবে চাইলে আপনারা ঘিটা স্কিপ করতেও পারেন। আমি বেশ কিছুটা সময় ধরে ডোটাকে মেখে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আরও কিছুক্ষণ মেখে নিয়ে দেখালাম। এখন এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনি চষি পিঠা যেমন সাইজ করতে চান তেমন সাইজের ডো কেটে নেবেন। তারপর দেখুন এভাবে হাতের উপর দিয়ে টান দিলেই কিন্তু চষি পিঠা হয়ে যাবে। প্রথম প্রথম একটু বেশি সময় লাগতে পারে, তবে আপনার হাতটা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু এক বা দুইটা নিয়েই চষি পিঠা হয়ে যাবে। আমি আরও সহজ করে দেখাচ্ছি, দেখুন জাস্ট এভাবে টান দিবেন, এই দেখুন মাত্র দুইটা নেই কিন্তু হয়ে গেছে। আর যারা খুব ভালো পারে তারা কিন্তু একটা নেই চষি পিঠা তৈরি করে নিতে পারে। তো এভাবে এক এক করে আমি সবগুলো চষি পিঠা তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। এখানে চষি পিঠা কিন্তু বড় ছোট যে কোনো রকম সাইজ করে নেওয়া যায়। আমি ছোট বড় একটা মাঝামাঝি সাইজ করে নিয়েছি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন। আর এভাবে করলে কিন্তু দেখুন হাতে একদমই লেগে যাচ্ছে না এবং কোনো চালের গুঁড়া বা ময়দারও প্রয়োজন হচ্ছে না। এই কারণে আপনারা ঘিটা ব্যবহার করতে পারেন। তবে যদি ব্যবহার করতে না চান তাহলে এখানে গুঁড়া দিয়েও কেটে নিতে পারেন। তো এভাবে এক এক করে দেখুন আমি অনেকগুলো চষি পিঠা কেটে নিয়েছি, বাকিগুলো এভাবে কেটে নেব।
সবগুলো চষি পিঠা কেটে নেওয়ার পর এই দুধটাকে আমি ভালো করে জাল করে আলাদা একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন তেজপাতা এবং একটা এলাচি ফাটিয়ে খুব ভালোভাবে ওর ভিতরে দিয়ে মিশিয়ে নেব। দুধটা কিন্তু আগের থেকে অনেক ভালো ঘন হয়েছে। তারপরে একটু নেড়ে চেড়ে আমি দেখে নিলাম। খুব বেশি ঘন না করাই ভালো, কারণ খুব বেশি ঘন করলে কিন্তু চষি পিঠার ভিতরে দুধটা যাবে না এবং সিদ্ধ হতে বেশি সময় নেবে। তো আমি এই পর্যায়ে মিডিয়ামভাবে ঘন করে নিয়েছি। তারপর চষি পিঠাগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে। এভাবে সবগুলো পিঠা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেব। তারপর আমি এখানে বেশ কিছুটা সময় ধরে রান্না করে নেব। আর এই যে উপরে একটু বেশি তেল তেল দেখা যাচ্ছে হলুদ, এটা আসলে দুধ দহনের সময় সরিষার তেলটা হয়তো একটু বেশি দিয়েছে, সেই কারণেই কিন্তু এরকম হলুদ দেখাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে জাল করে নেব। আর কিছুক্ষণ জাল করার পর যখন পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দেখুন উপরে ভেসে উঠবে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব খেজুর গুড়। পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। আর এই সময়তেই আমি খেজুর গুড় দিয়ে দিলাম। আমার মনে হলো আগে থেকে গুড়টা দিলে হয়তো পিঠাটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেবে, তাই আমি পিঠা দেওয়ার পর খেজুর গুড়টা অ্যাড করলাম। আমাদের একটু বেশি পরিমাণ মিষ্টি খাওয়া হয়, তাই আমি একটু বেশি পরিমাণ খেজুর গুড় দেব। আপনারা অবশ্যই আপনাদের চাহিদা মতো দেবেন, একটু বেশি খেলে বেশি দেবেন আর কম খেলে কম দেবেন। তো দেখুন আরও বেশ কিছুটা সময় ধরে আমি জাল করে নিয়েছি। এবার কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। একটু নেড়ে চেড়ে দেবো। আর আমি এই ফাঁকেই চুষি পিঠাটাও ভালোভাবে চেক করে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে নরম তুলতুলে হয়ে গেছে। তো এভাবে বেশ কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে নলেন গুড়ের চুষি পিঠা। এখন আর একটু ঘন করার জন্য উপর থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এটা একদমই অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। দেখুন এবার অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। আর এভাবে খুব সহজে আপনারাও কিন্তু বাসায় নলেন গুড় দিয়ে চষি পিঠা তৈরি করে নিতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়, আর বিশেষ করে এই শীতের সময় নানা রকম পিঠা আমরা খেয়ে থাকি। তো আমার পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।